জীবনে একদিন সফলতা আসবে আর একদিন ব্যর্থতা আসবে। জীবনে একদিন সুখ আসবে আর একদিন দুঃখ আসবে। এটাই সৃষ্টিকর্তার বানানো প্রাকৃতিক নিয়ম। তুমি ভুলেও সুখ আর দুঃখের গল্পগুলোর মধ্যে হারিয়ে যেও না। সুখ আর দুঃখের গল্পগুলোকে অনুভব করে সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনে এগিয়ে যেতে থাকো। এই সমাজের মানুষ নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য প্রতিটি মুহূর্ত তোমাকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে, তোমাকে অসহায় অপদার্থ বানানোর চেষ্টা করবে। তুমি শুধু নীরবে খুঁজে খুঁজে তোমার দায়িত্বগুলোকে পালন করে যাও। দেখবে বিদায়কালে তোমার পাশে কেউ না থাকলেও তোমার সৃষ্টিকর্তা তোমার পাশে থাকবেন। তোমার সৃষ্টিকর্তা তোমাকে কিভাবে সাহায্য করবেন জানো? যখন এই পৃথিবীর প্রতিটা মানুষ তোমার চলার পথে কাঁটা বিছিয়ে রাখবে, তখন সৃষ্টিকর্তা সেই কাঁটাগুলোকে তোমার নিরাপত্তার কাজে লাগিয়ে দেবে। তোমার মনে হবে কাঁটাগুলো তোমার জীবনে সমস্যা তৈরি করছে, কিন্তু না, ওই কাঁটাগুলোকে কাজে লাগিয়ে মহান সৃষ্টিকর্তা হয়তো তোমার ধৈর্য শক্তিকে বৃদ্ধি করে দিচ্ছেন, নয়তো তোমার কষ্ট সহ্য করার শক্তি বহুগুণে বাড়িয়ে দিচ্ছেন। ভেবো না, কষ্ট পেও না। মানুষের যত চেষ্টাই করুক না কেন তারা খুব সামান্য ক্ষতি করবে। যারা তোমার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে চায়, কিন্তু তারা তোমার ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারবে না। তারা খুব সামান্য পরিমাণে অপমান অপদস্থ করতে পারবে, কিন্তু এর বদলা হিসেবে তোমার সৃষ্টিকর্তা তোমাকে একদিন আকাশ পরিমাণ সম্মানে ভূষিত করবেন। কখনো এটা ভুলে যেও না যে এই পৃথিবীর প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে ধোকায় ফেলে দিতে পারে। তোমার সব থেকে কাছের মানুষটাই তোমার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তুমি যে জায়গাটাকে সব থেকে নিরাপদ মনে করো, সেই জায়গাটাই জীবনের সব থেকে ক্ষতির কারণ হতে পারে। সবসময় নিজেকে বাঁচাও। মানুষ তার কথার ভেতরেই তোমার জন্য অনেক বড় বড় ষড়যন্ত্রের জাল পেতে রাখে। তাই খুব ভেবে বুঝে শুনে মানুষের কথার উত্তর দিও। কাউকে অন্ধবিশ্বাস করিও না। মনে রেখো, এই স্বার্থময় পৃথিবীতে কেউ তোমার আপন নয়। যাদেরকে খুব বেশি ভালোবাসো তাদের বিষয়েই সব থেকে বেশি সতর্কতা অবলম্বন করো। কারণ কি জানো, এই পৃথিবীতে যারা ধোঁকা খায় তারা কাউকে না কাউকে বিশ্বাস করে ধোঁকা খায়। শোনো, জীবনে অনেকটা পথ পাড়ি দেবার পর একটা জিনিস খুব ভালোভাবে অনুধাবন করতে পারবে, আর তা হলো তুমি তোমার জীবনে সামনে কতটুকু এগিয়ে যেতে পারবে তার 80% নির্ভর করবে তুমি কোথা থেকে এসেছো, তোমার পরিবারে কে কে আছে, তোমার বন্ধু বান্ধব, তোমার আশেপাশের মানুষগুলো কারা। আর বাকি 20% নির্ভর করবে তোমার বুদ্ধিমত্তা, তোমার সততা আর তোমার প্রচেষ্টার উপর।
দেখো, তোমার জীবনে যাই হোক না কেন, তুমি কখনো তোমার কাজে ফাঁকি দিও না, কারণ এই পৃথিবীতে সুযোগ পেলে সবাই তোমাকে ধোকা দেবে, কিন্তু তোমার কাজ, তোমার পরিশ্রম কখনো তোমাকে ধোকা দেবে না। তুমি যতটুকু চেষ্টা করবে ঠিক ততটুকুই ফেরত পাবে। কখনো কখনো যতটুকু চেষ্টা করেছ তার থেকে অনেক বেশি কিছু দেবেন তোমার সৃষ্টিকর্তা। শুধু হাল ছেড়ে দিও না, সততার রাস্তা থেকে কখনো নিজেকে দূরে সরিয়ে নিও না। ভালো থেকো, নিজের কাজে মনোযোগ দিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।